নদিয়া চাকদহ থেকে তৃণমূল কর্মীরা হাতে প্রভু জগন্নাথ দেবকে নিয়ে ধর্মতলামুখী। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
তুমি বাংলায় বলবে, হ্যাঁ, এটা আমার মতন আমি কাজ আলাদা করে, ঠিক আছে? তুমি অফ করো, অফ করো, ফ্যান অফ করো।
দেখেছেন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রভুর প্রাণ প্রতিষ্ঠা করেছেন দীঘাতে। এখন প্রভুর দয়ায়, প্রভুর কৃপায় দীঘা পর্যটন কেন্দ্র থেকে প্রভুর ধামে পরিণত হয়েছে। সবই প্রভুর লীলা, প্রভুর ইচ্ছা। কলকাতার রাজপথে আজকে লাখো লাখো মানুষ হাঁটছে। আপনারা জানেন যে ভগবান বিরাজ করেন ভক্তের মধ্যেই। তো প্রভুর লাখো লাখো ভক্ত আজ কলকাতার রাজপথে রয়েছে। প্রভু তাই তাদের সাথে সামিল হয়েছেন কলকাতার রাজপথে। এইটাই হচ্ছে ব্যাপার। প্রভু প্রভুর ভক্তদের মধ্যে রয়েছেন। আমি তো শুধুমাত্র বাহক, আমি প্রভুকে নিয়ে এসেছি। এটা আমার জীবনের একটি পরম প্রাপ্তি যে আমি প্রভুকে সাথে করে নিয়ে কলকাতার রাজপথে হাঁটছি ধর্মতলার উদ্দেশ্যে।